নমস্কার, আমি সম্বরণ। আপনাদেরকে আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটি একটু খুব স্পর্শকাতর বিষয়। বর্তমানে বাংলাদেশের যেই পরিস্থিতি এবং সারা বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মধ্যে তাদেরকে ভারতের চর বলে, ইসকনের চর বলে তাদেরকে দেশ থেকে উৎখাত করার চেষ্টা হচ্ছে। এর আগেও সংখ্যালঘুদের উপর প্রচুর পরিমাণে অত্যাচার হচ্ছে বাংলাদেশের ইতিহাস যা বলে, সেই ইতিহাসকে সামনে রেখেই বর্তমানে সংখ্যালঘুদের উপর যেই চরম অত্যাচার হচ্ছে সংখ্যাগুরুদের, তারা কিন্তু একবারও ভাবছে না যেই সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে তারা কিন্তু বাংলাদেশের ভূমিপুত্র এবং তারা কোনো আরব দেশ থেকে আসেনি, তারা কোনো রাশিয়া বা আমেরিকা বা ইংল্যান্ড থেকে আসেনি, তারা এই দেশের ভূমিপুত্র এবং তাদের চোদ্দ পুরুষ ওই দেশেই বসবাস করেছে। এর আগেও সাতচল্লিশ সালে বঙ্গভঙ্গ থেকে শুরু করে একাত্তরে, পঁচাত্তরে বিভিন্ন সময় হিন্দুরা দেশ ছাড়া হয়েছে। কারণ বাংলাদেশকে যতই সার্বভৌম দেশ বলা হোক, গণতান্ত্রিক বাংলাদেশ বলা হোক, বাংলাদেশের মধ্যে মুসলমানদের যে সংখ্যাগুরু তারা, তারা কিন্তু প্রতিটা মুহূর্ত সংখ্যালঘুদের টের পাইয়েছে তারা সংখ্যাগুরু। কিন্তু এই সংখ্যাগুরু সম্প্রদায় যদি জানে তাদের পূর্বপুরুষ একসময় হিন্দু ছিল, এটা আমি বলছি না, এটা স্বয়ং অনেক হুজুর, মুসলমান হুজুর তারা কিন্তু বলছে তারা কিন্তু একসময় তাদের পূর্বপুরুষরা হিন্দু ছিল এবং বাংলাদেশ যে হিন্দুদের দেশ এটা কিন্তু প্রমাণিত। কিন্তু ভাগ্যক্রমে তাদেরকে আজকে দেশ ছাড়া হতে হচ্ছে এবং যারা দেশ ছাড়া করছে তারা একসময় কনভার্টেড হয়েছে। হিন্দু ধর্ম আজকে টিকে আছে, হিন্দু ধর্ম সনাতন ধর্ম, বিশ্বের প্রথম, পৃথিবীর প্রথম ধর্ম হিন্দু ধর্ম। সেই হিন্দু ধর্মের মানুষেরা আজকে যে পৃথিবীতে এরমভাবে টিকে আছে, যাদের কোনো দেশ নেই, হিন্দুদের কোনো নিজস্ব দেশ নেই, কিন্তু মুসলমানদের কিন্তু সাতান্নটা দেশ হয়েছে আছে সারা পৃথিবীতে। কিন্তু হিন্দুরা কিন্তু তাদের এই ধর্মকে সামনে রেখে তাদের সহিষ্ণুতা, তাদের চিন্তাভাবনা, যেই ধর্মে কিন্তু সবসময় বলা হয়েছে যে সবাইকে সম্মান করতে হবে এবং সব ধর্মকে সম্মান করতে হবে, কিন্তু যারা ইসলামী মৌলবাদ তারা কিন্তু এটা স্বীকার করে না এবং তারা বাংলাদেশের শুধু হিন্দুদের উপরে না, খ্রিস্টান বৌদ্ধদের উপরেও অত্যাচার করছে। এই খ্রিস্টান বৌদ্ধরাও কিন্তু হিন্দু ধর্মের অধিকারী ছিল এক সময়, পরে কনভার্টেড হয়েছে। তো যাই হোক, এখন যেটা বিষয়, এই চিন্ময় কৃষ্ণ মহারাজ, চিন্ময় কৃষ্ণ মহারাজকে যে বাংলাদেশের জেলে ভরা হয়েছে হিন্দুদের হয়ে এই সত্যি সত্যি কথাটা তিনি যখন বলেছেন সবার সামনে, তখন কিন্তু সংখ্যাগুরু সম্প্রদায় এবং ইউনিস সরকারের কাছে একটা ঘোষা হয়েছে যে উনি তো সত্যি কথাটা বলে দিচ্ছেন, এবং সত্যি কথা উনি যত বলছেন এবং হিন্দুরা তত ইউনাইটেড হচ্ছে, এবং হিন্দুরা যত ইউনাইটেড হচ্ছে তত ইউনিসের ভয় হচ্ছে, এবং ইউনিসের এই ভয়ের জন্য তিনি চিন্ময় কৃষ্ণ মহারাজকে যেন তেন প্রকারণে অন্যায়ভাবে জেল করে দিয়েছে। এবং তাকে জেল থেকে বাঁচানোর জন্য বাংলাদেশ হাইকোর্টের যেসব হিন্দু লয়ারগুলো আছে, যারা চিন্ময় কৃষ্ণ মহারাজের হয়ে লড়াই করে তাকে জেল থেকে বের করবে, তাদের উপরও বিভিন্ন রকমের কেস দিয়ে তাদেরকে অ্যারেস্ট করানো হচ্ছে। মুন্নি সাহাকে, একজন হিন্দু সাংবাদিক, তাকে অ্যারেস্ট করা হয়েছে। কারণ হিন্দুদের হয়ে কোনো কথা বলা যাবে না। গ্রামের পর গ্রাম, বাড়ির পর বাড়ি, ক্ষেতের পর ক্ষেত, ফসলের পর ফসল জমি দখল করে নেওয়া হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়ি ঘরদোর আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু হিন্দুরা কিন্তু বাংলাদেশে ওরকম অসহিষ্ণুভাবে চলে না, তারা কিন্তু সহিষ্ণুভাবে এবং বাংলাদেশের প্রতিটা নিয়ম নীতি মেনে চলে এবং তারা কিন্তু যথেষ্ট শান্ত প্রকৃতির। কারণ হিন্দু ধর্মের মধ্যেই শান্ত স্বভাব, এই যে ধর্ম হিন্দু একটা, হিন্দু ধর্ম একটা সনাতন ধর্ম, সেই ধর্মের কত বিস্তার, কত প্রভাব। হিন্দু ধর্মে কোনোদিন বলা হয়নি যে অপর ধর্মকে ছোট করো বা কাউকে মারো, হত্যা করো, এসব কোনোদিন বলা হয়নি। কিন্তু এই হিন্দুদের এই নরম প্রবৃত্তির জন্যই কিন্তু সবাই আজকে হিন্দু ধর্মের উপর চেপে বসেছে, যেটা বাংলাদেশে দেখা গেছে। কিন্তু এই যে চেপে বসার কারণ, এই চেপে বসার দরুন হিন্দুরা মার খেতে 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 আজকে যখন একত্রিত হয়েছে, তখন তারা বলছে যে হিন্দুদেরকে দেশ ছাড়া করতে আমাদের হাতের ধুল। কেন বলছে তারা? কারণ তারা বুঝে গেছে যে চিন্ময় কৃষ্ণ মহারাজ হিন্দু ধর্ম নিয়ে যে কথাগুলো বলেছে এবং এই কথাগুলো যে এতটাই সত্যি যে আজকে যারা সংখ্যাগুরু সম্প্রদায় হিন্দু ধর্মের উপর অত্যাচার করছে, তাদের পূর্বপুরুষ একসময় হিন্দু ছিল। আজকে বাংলাদেশে উগ্র মৌলবাদ, পাকিস্তান জিন্দাবাদ বলা লোকগুলো, তারা জানে না পাকিস্তানের যে সৃষ্টিকর্তা মোহাম্মদ আলী জিন্না, তার দাদু কিন্তু একসময় গুজরাটি হিন্দু ছিল। তো হিন্দু ধর্মকে নিয়ে এত যে সমস্যা, ইভেন এটা ভারতবর্ষের মধ্যেও আছে। আপনি যদি বলেন, নিজ মুখে বলেন যে আমি হিন্দু ধর্ম, হিন্দু, আমি হিন্দু, তাহলে প্রবলেম আছে। স্বামী বিবেকানন্দ কিন্তু আমেরিকাতে গিয়ে বুকে গর্ব নিয়ে বলেছিল, আমি গর্ব করে বলি আমি হিন্দু। কিন্তু এখন বর্তমানে ভারতবর্ষের ক্ষেত্রেও দেখা যাচ্ছে, যদি বলি আমি হিন্দু তখন সাম্প্রদায়িক হয়ে যায়, কিন্তু আমি অন্য কোনো ধর্মের কথা বললে কিন্তু আমি অসাম্প্রদায়িক।
এই বিষয়গুলো কিন্তু চলে আসছে। তাই এখানকার রাজনৈতিক দলগুলো সংখ্যালঘুদের, ভারতবর্ষের ক্ষেত্রে সংখ্যালঘু যারা মুসলিম আছে তাদের তোষণ করে ভোট ব্যাংকের জন্য, এবং কিছু কিছু দল তো এই যে বাংলাদেশে যে এত হিন্দু নিধন হচ্ছে, সেখানে আমাদের যে বর্তমানে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি কিন্তু দুই এক কথা বলেছে যে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, এবং অভিষেক ব্যানার্জিও বলেছে বাংলাদেশে যেটা হচ্ছে ভালো হচ্ছে না। কিন্তু এমন অনেক রাজনৈতিক দল আছে তারা কিন্তু হিন্দু ধর্মের কথা, ওখানে যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে হিন্দু বাঙালিদের উপর, তারা কিন্তু বলেনি। তাদের যেসব নেতারা আছে তারা কিন্তু বলে যে তারা ধর্মনিরপেক্ষ একটা দল, বলেনি। কেন বলেনি? কারণ তাদের অনেক সমস্যা আছে, তাদেরও কিন্তু সেই সংখ্যালঘুদের তোষণ করতে হয়। তো আজকে বাংলাদেশের এই পরিস্থিতির জন্য চিন্ময় কৃষ্ণ মহারাজকে যা ছাড়ানোর জন্য, বাঁচানোর জন্য যারা একত্রিত হয়েছে এবং সারা বিশ্বে ইসকন থেকে শুরু করে যে আন্দোলন, তাকে তাকে ছেড়ে দেওয়ার যে দাবি উঠেছে, সেই দাবি কিন্তু সারা বিশ্বের একশো চুয়ান্নটা দেশে ইসকন কিন্তু প্রভাবিত করেছে। এবং এই যে তার ছাড়া না পাওয়াটা, তার জন্য কিন্তু সারা বিশ্বে একটা বিদ্রোহ শুরু হয়ে গেছে এবং হিন্দুরা কিন্তু একত্রিত হতে শুরু করেছে। আজকে পশ্চিমবঙ্গেরও কিন্তু সেই সময় এসে গেছে, ভারতবর্ষেরও সেই সময় এসে গেছে যে এখানেও হিন্দুদের কিন্তু একত্রিত হতে হবে। কারণ তার এক্সাম্পল বাংলাদেশ, কেন যেটা একসময় হিন্দু দেশ ছিল, হিন্দুদের অঞ্চল ছিল, সেখান থেকে আজকে সেখানে দুর্গাপুজো করতে পারছে না, শঙ্খধ্বনি দিতে পারছে না, উলুধ্বনি দিতে পারছে না। ঠিক আপনারা পারস্যে চলে যান, যেটা পারস্য ছিল পরবর্তীকালে ইরান হয়েছে। তাই সবার এখন বোঝার সময় এসে গেছে, হিন্দুদের একত্রিত হওয়ার সময় এসে গেছে। এই সহজ এবং সঠিক কথাটা, সত্যি কথাটা যত আগে হিন্দুরা বুঝবে তত তাদের কিন্তু মঙ্গল। নাহলে কিন্তু এই জাতি এতদিন ধরে যে আছে, এই জাতি শেষ হতে বেশি দিন লাগবে না। বিশেষ করে বাঙালি হিন্দুদের কথা বলছি। ঔরঙ্গজেব ভারতবর্ষে এসেছিল লুণ্ঠন করতে, বাবর ভারতবর্ষে এসেছিল লুণ্ঠন করতে। ভারতীয়রা, হিন্দুরা কিন্তু কোনো দেশ গিয়ে লুণ্ঠন করতে যায়নি। তাই আমাদের দেশ, আমরা এখানকার ভূমিপুত্র, আমরা কিরমভাবে থাকবো আমরা সবাই বিচার করব। কিন্তু আমাদের এই দেশে যারা কনভার্টেড হয়েছে, পরবর্তীকালে অন্য ধর্ম নিয়েছে, নিয়ে আমাদের উপরই অত্যাচার করছে, এই জিনিসটা কিন্তু ভালোভাবে মেনে নেবে না কেউ। এটা তাদেরকেও বুঝতে হবে। নমস্কার, আর কিছু বললাম না, আজকের মতো বিদায় নিলাম।